আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, একদম সিম্পল। এটা একদম বিগিনারদের জন্য, যারা ব্লগিং করতে চাচ্ছেন বা শুরু করতেছেন তাদের জন্য। তো ভিউয়ার্স, আজকে এই যে দেখতে পাচ্ছেন যে ব্লগারের যে আপনার সোরা সব থিম, এটা কাস্টমাইজেশন করতে হলে খুবই সহজ। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে email number, email address, phone number, WhatsApp number, এগুলি যেগুলি আছে এগুলি চেঞ্জ করে আমারগুলি বসাবো এখানে। তো সেজন্য কি করতে হবে ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন, কমেন্ট করে আপনার সমস্যা জানাতে পারেন, চেষ্টা করব আপনার উত্তর দিতে। সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমি ব্লগারে ব্যাক হ্যান্ডে যাচ্ছি। আপনি এখানে আপনারা এসে লেআউটে যাবেন, ব্লগারে লগ ইন করার পরে এই যে লেআউটে যাবেন, যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে মেনু, এখানে এই যে main menu, top menu এখানে ক্লিক করবেন। টপ মেনু ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এগুলি কোডগুলো দেওয়া আছে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এগুলি জাস্ট চেঞ্জ করে দেবেন, এগুলি খুব কঠিন কিছু না। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে এডিট আইকন, এডিট পেন, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই যে দেখতে পাচ্ছেন যে ইমেলটা আপনি এখানে আপনার ইমেলটা দিয়ে দেন। তো ভিউয়ার্স এখানে আপনার ইমেলটা দিয়ে, তবে হ্যাঁ এখানে কিন্তু আর অন্য কিছু ডিলিট করবেন না, তাহলে কিন্তু আপনার এটা এখানে আপনার এই মিস আপনার এরর দেখাবে। তো এখানে সেভ দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ইমেল দিয়ে দিলাম। তারপর এখানে আসে দেখতে পাচ্ছেন যে এখানে ফোন নাম্বার, তো এখানে এসে এডিটে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার যেটা দেওয়া আছে, জাস্ট এখান থেকে আমি এটা ডিলিট করে দিয়ে আমি আমারটা দিব।
তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফোন নাম্বারটা দেওয়ার পরে এখানে সেভ। তো তারপরে এখানেও এই যে হোয়াটসঅ্যাপে আসে, এখানেও এডিট ক্লিক করবেন। এডিট ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোন নাম্বারটা জাস্ট আমি দিয়ে দিব এখানে। হ্যাঁ, তবে অন্য কিছু আপনি এখানে ডিলিট করবেন না, তাহলে কিন্তু এরর দেখাবে। তো এখানে এই যে সেভ, এখানে সেভ দেওয়ার পরে আপনি চাইলে এখানে আরো কিছু অ্যাড করতে পারবেন। আর ওই যে অপশন আছে এখানে অ্যাড হলে আপনি নতুন নতুন মেনু এখানে লিঙ্ক আপনি অ্যাড করতে পারবেন। তো এখানে সেভ দিয়ে দিবেন। তো সেভ দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আগের যেগুলি আছে, এখন আমি রিফ্রেশ দিব। তো রিফ্রেশ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার ইমেল চলে আসছে, আমি যেটা দিচ্ছি আমার মোবাইল নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসছে। তো ভিউয়ার্স, আসলে এটা খুব সহজেই 2 মিনিটের ব্যাপার, আপনারা করতে পারবেন আশা করি। তবে আমি যেহেতু এটা ভিডিওটা বানাই আপনাদেরকে দেখাইলাম, এজন্য অবশ্যই একটা লাইক আশা করতে পারি, আর কমেন্ট করে আপনারা আপনার মতামত জানাতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।